রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, তৃণমূলের তারকা প্রার্থী। সকলকে চমকে দিয়ে মমতা ব্যানার্জি রচনা ব্যানার্জিকে প্রার্থী করেছেন লোকসভা ভোটে হুগলি থেকে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে। বিজেপির হেভিওয়েট তারকা প্রার্থী লকেট চ্যাটার্জি, অন্যদিকে রচনা ব্যানার্জি, সব মিলিয়ে তোলপাড় একেবারে হুগলি। আর হুগলিতে রচনা ব্যানার্জি প্রচারে গিয়ে কিন্তু একেবারে শোরগোল ফেলে দিলেন, সকলকে চমকে দিলেন রচনা ব্যানার্জি। মাটিতে বসে ভাত খেতে গিয়ে যা ঘটলো তাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুললেন রচনা ব্যানার্জি। প্রচার শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই লোকসভা ভোটের, কারণ লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে। ভোট ঘোষণা হতেই কিন্তু নিজেদের মতো করে সমস্ত রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছেন জোর কদমে। বিরোধীদের চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাচ্ছেন বিভিন্ন ইস্যুকে খাড়া করে। তার মধ্যেই আজ রচনা ব্যানার্জি সিঙ্গুরে হুগলিতে প্রচারে গিয়ে মাটিতে বসে ভাত খেলেন। আর মাটিতে বসে ভাত খাওয়ার পর বিস্ফোরক রচনা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিনি পর্দার নায়িকা, অনেক সিনেমাতে গরিব পরিবারের মেয়ে কিংবা গরিব নায়কের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। মাটির বাড়ি, দাওয়ায় বসে খাওয়া, সিনেমার পর্দায় এসব ফুটিয়ে তুলেছেন। এবার বাস্তবের মাটিতে দাওয়ায় বসে খেলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। মাটির থালায় ভাত, বড়ি ভাজা, বেগুন ভাজা, শুক্তো তৃপ্তি করে খেলেন। আর সবচেয়ে খুশি হলেন টক দই খেয়ে। আর সিঙ্গুরের টক দই ভালো হওয়ার কারণও ব্যাখ্যা দিলেন দিদি নাম্বার ওয়ান। চব্বিশের লোকসভা নির্বাচনে হুগলির লোকসভা কেন্দ্রে রচনার উপর আস্থা রেখেছে তৃণমূল। এই আসনের বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়, এবারও তিনি বিজেপির প্রার্থী। একসময় দুজনে একসঙ্গে বেশ কয়েকটি সিনেমায় পর্দাভাগ করেছেন। কখনো হরিহর হাঁটতা, আবার কখনো পরস্পরের প্রতিদ্বন্দ্বী রূপে দেখা গেছে সিনেমায়। এবার বাস্তবে প্রতিদ্বন্দ্বী লকেট ও রচনা। তাদের দুজনের অভিনীত সিনেমার বক্তব্য নিয়ে মিমও তৈরি হয়েছে। সেসব দূরে সরিয়ে প্রচারে জোর দিয়েছেন দুই অভিনেত্রী। শনিবার সিঙ্গুরে প্রচারে যান রচনা। প্রচারের ফাঁকে চৌখণ্ডী পোতায় মানিকবাগ নামে এক দলীয় সমর্থকের বাড়িতে মধ্যাহ্নভোজন করেন তিনি। মাটির বাড়ি, টালির চাল, সেই বাড়ির দাওয়ায় বসে খেলেন রচনা। সঙ্গে ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও তার স্ত্রী করবী মান্না। করবী হরিপালের বিধায়ক। সবার সঙ্গে মাটিতে পাত পেরে খেয়ে খুশি রচনা। বললেন, এমন করে কখনো খাইনি, খুব ভালো লাগলো, এত ভালোবেসে আপ্যায়ন করলেন, আমি খুব আনন্দ করে খেলাম। আর মাটির বাড়ি ঠান্ডা হয়, গরমে খুব ভালো লাগলো। এরপরই কেন্দ্রকে তোপ দাগলেন আবাস যোজনা নিয়ে। তৃণমূল প্রার্থী বলেন, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, ফলে ওরা পাকা বাড়ি করতে পারেননি, দিনের পর দিন কষ্ট করে থাকছেন। এরকম অনেকেই কষ্ট করে আছেন, তাদের কথা শুনে খারাপ লেগেছে। তারা ভয়ে তটস্থ হয়ে থাকছেন, কখন জল ঝড় হবে আর বাড়ি ভেঙে পড়বে বা টালি উড়ে যাবে। সংসদে যেতে পারলে তিনি বিষয়টি উত্থাপন করবেন বলে জানালেন। সজনে ডাঁটা, বড়ি ভাজা আর লঙ্কা তার প্রিয়। মধ্যাহ্নভোজে তা পেয়ে খুব খুশি রচনা। আর সবচেয়ে খুশি হয়েছেন টক দই খেয়ে। বললেন, এমন দই কলকাতার কোথাও পাই না, এত ভালো দই এখানকার। আমি তো ভাবছি যতবার আসবো এখান থেকে দই নিয়ে যাব। সিঙ্গুরের দই কেন এত ভালো তার ব্যাখ্যা দিলেন তৃণমূল প্রার্থী। বললেন, সিঙ্গুরের মাটি এত গাছ ও ঘাস পালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে, সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, এর ফলে দুধটা এত ভালো হয়, সেখান থেকে দইটা ভালো হয়। এরপরই বেচারাম মান্নার প্রশংসা করে বলেন, বেচারামদা পরিবেশটাই এত সুন্দর করে রেখেছে, সেজন্য এখানকার গরু ভালো ঘাসপালা খেতে পায়। এর আগে প্রচারে গিয়ে তিনি বলেছিলেন, চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, প্রচুর কারখানা হয়েছে, যা নিয়ে মিম ছড়িয়েছে। এদিন বিষয়টি নিয়ে মুখ খোলেন রচনা। বলেন, তিনি যা দেখেছিলেন সেটাই বলেছিলেন, তবে মিমকে খারাপভাবে দেখছেন না তিনি, এতে তার প্রচারই হচ্ছে বলে মনে করেন। আর তার মধ্যেই কিন্তু আজ টক দই নিয়ে বেফাস রচনা ব্যানার্জি। আজও কিন্তু যা বললেন তাতেও যে মিম হবে না এটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না, কারণ এখানকার দই কেন এত ভালো সেটার ব্যাখ্যা দিতে যে কিন্তু বিস্ফোরক রচনা ব্যানার্জি। সিঙ্গুরের মাটি এত ঘাস গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে, খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, এর ফলে দুধটা এত ভালো হচ্ছে, সেখান থেকে দইটা ভালো হচ্ছে। এবং বেচারাম মান্নার প্রশংসা করলেন এখানকার দই ভালো হওয়ার জন্য, কারণ তিনি পরিবেশটাকে খুব সুন্দর করে রেখেছেন, সেজন্য এখানকার গরু ভালো ভালো ঘাসপালা খেতে পাচ্ছে, তাই তাদের দুধটাও সুন্দর হচ্ছে আর দইটাও খুব ভালো হচ্ছে সিঙ্গুরের। এমনই কিন্তু বেফাস মন্তব্য করলেন রচনা ব্যানার্জি। তবে একেবারে ঘরের মেয়ের মতো মাটির বাড়িতে মাটির বাড়ির দাওয়ায় পাত পেরে খেলেন, মাটিতে বসে খেলেন, খেয়ে তৃপ্তি পেলেন রচনা ব্যানার্জি। এবং মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি রচনার। তিনি খুব খুশি হয়েছেন, এমন করে কখনো খাইনি, খুব ভালো লাগলো, এত ভালোবেসে আপ্যায়ন করলেন, আমি খুব আনন্দ করে খেলাম। মাটির বাড়ি খুব ঠান্ডা হয়, গরমে খুব ভালো লাগলো। আর তারপর পরই কিন্তু প্রচার শুরু করে দিলেন, কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগলেন রচনা। কেন্দ্র আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, তাই এইসব মানুষগুলো বাড়ির জন্য টাকা পায়নি, পাকা বাড়ি করতে পারেনি। আমি সংসদে গেলে পাকা বাড়ির কথা তুলব, আবাস যোজনার কথা তুলব। অর্থাৎ সংসদে তিনি যাতে যেতে পারেন, তাকে মানুষ যাতে ভোট দেয়, তেমনই কিন্তু দাবি করলেন রচনা ব্যানার্জি।
সব মিলিয়ে কিন্তু হুগলি লোকসভা কেন্দ্রে একেবারে হুলস্থুল। কারণ একদিকে রচনা, হেভিওয়েট রচনা, অন্যদিকে হেভিওয়েট লকেট চ্যাটার্জি, বিদায়ী সাংসদ লকেট চ্যাটার্জি। আর সেই এলাকাতেই কিন্তু ঢুকে পড়েছেন দিদি নাম্বার ওয়ান রচনা। রচনা আজ প্রচারে যেতেই কিন্তু তোলপাড়। দাওয়ায় বসে খেয়ে টক দই খেয়ে বেফাস রচনা ব্যানার্জি, যা ঘটলো তাতেই কিন্তু তুমুল হইচই রাজ্যে।